নমস্কার। সারা বাংলা যোগাসন কম্পিটিশান নিয়ে আজকের আলোচনা সাউথ 24 পরগনায়। সারা বাংলা যোগাসন কম্পিটিশান ও সাউথ 24 পরগনার ডিস্ট্রিক্ট কম্পিটিশান আজকের এই ব্যাপারে আলোচনা করব। সারা বাংলা যোগাসন কম্পিটিশান 2025 পরিচালনা করছে অর্জুনপুর সাহাপাড়া মিলন সংঘ, সহযোগিতা করছে Dev Yoga জাজেস অ্যাসেম্বলি DYJA ও ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশন UYSF। প্রতিযোগিতার স্থান মগরাহাট অর্জুনপুর সাহাপাড়া পঞ্চাননতলা। খুব ভালো করে মাথায় রাখবেন, এটা সাউথ 24 পরগনা কম্পিটিশান হচ্ছে। প্রতিযোগিতার স্থানটা সবসময় মাথায় রাখবেন, মগরাহাট অর্জুনপুর সাহাপাড়া পঞ্চাননতলা। মগরাহাট স্টেশনে নেমে ওখান থেকে টোটো বা অটো করে 5 মিনিট বা হাঁটা পথে 10 মিনিট, টোটোর কোনো প্রয়োজন হয় না। তারিখ 2/2/2025, তারিখ 2/2/2025 ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ রবিবার এই কম্পিটিশান হবে। কম্পিটিশানের সময় সকাল 11টা থেকে বৈকাল 5টা পর্যন্ত। কম্পিটিশানের সময় সকাল 11টা থেকে বৈকাল 5টা পর্যন্ত। দুপুরে টিফিনের ব্যবস্থা আছে, লাঞ্চের কোনো ব্যবস্থা নেই, দুপুরে টিফিনের ব্যবস্থা। এই কম্পিটিশানের এন্ট্রি ফি 250 টাকা, 250। এই কম্পিটিশানে কতগুলো গ্রুপ আছে, সেই গ্রুপগুলো আমি আপনাদের বিভাগ আছে, সেই বিভাগগুলো আমি আপনাদের বলে দেবো। এবং এই কম্পিটিশানে নাম জমা দিতে হবে 6296652474-এ, 6296652474 এই নাম্বারে নাম জমা দিয়ে স্ক্রিনশট করে এই নাম্বারে পাঠিয়ে দিতে হবে। প্রতি বিভাগে আমাদের 3টি করে আসন করতে হবে নিজের খুশি মতন। আপনারা সবাই জানেন দেবযোগা জাজেস অ্যাসেম্বলি যেখানে কম্পিটিশান করে থাকে বা যে জায়গাটা হয়, সেখানে আপনারা যখন কম্পিটিশান করতে আসেন সবাই জানেন যে নিজের খুশি মতন 3টি আসন করতে হবে। বিভাগ 0 থেকে এ বিভাগ 0 থেকে 7, 0 থেকে 7 বছর পর্যন্ত।
গ্রুপ বি 8 বছর থেকে 12 বছর পর্যন্ত, 12 প্লাস, 8 থেকে 12। গ্রুপ সি 13 থেকে 18, 18 প্লাস, 18 বছর 10 মাস 11 মাস হলেও অংশগ্রহণ করতে পারবে। গ্রুপ ডি 19 বছর থেকে 30 বছর পর্যন্ত, আর গ্রুপ ই 30-এর ঊর্ধ্বে। এই সমস্ত গ্রুপের ছেলেমেয়েরা অংশগ্রহণ করতে পারবে। গ্রুপ এ, আর একবার রিপিট করছি, গ্রুপ এ 0 থেকে 7, গ্রুপ বি 8 থেকে 12, গ্রুপ সি 13 থেকে 18, গ্রুপ ডি 19 থেকে 30, গ্রুপ ই 30-এর ঊর্ধ্বে। সারা বাংলা যোগাসন কম্পিটিশান ও সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্ট কম্পিটিশান 2025 একসাথে হবে। এই কম্পিটিশানের সময় হবে আমাদের সকাল 11টা থেকে বৈকাল 4টে পর্যন্ত। কম্পিটিশান পরিচালনা করছে অর্জুনপুর সাহাপাড়া মিলন সংঘ। কম্পিটিশানের সহযোগিতা দেবযোগা জাজেস অ্যাসেম্বলি DYJA ও ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশন UYSA। প্রতিযোগিতার স্থান সাউথ 24 পরগনা, মগরাহাট, অর্জুনপুর, সাহাপাড়া, পঞ্চাননতলা। মগরাহাট স্টেশনে নেমে আপনাদের ওখান থেকে সাহাপাড়া বললে, মগরাহাট থানার কাছে আসলে আপনারা এই কম্পিটিশানের স্পট দেখতে পাবেন এবং জানতে পারবেন। অর্জুনপুর সাহাপাড়া পঞ্চাননতলা বললে সবাই দেখিয়ে দেবে। Thank you. আর এই কম্পিটিশানের দুপুরে লাঞ্চের কোনো ব্যবস্থা থাকবে না, টিফিনের ব্যবস্থা থাকবে। কম্পিটিশানের এন্ট্রি ফি 250 টাকা। দেবযোগা জাজেস অ্যাসেম্বলি যেখানে যেখানে কম্পিটিশান করে থাকে দায়িত্ব নিয়ে, আপনারা সবাই জানেন যে এই কম্পিটিশানে প্রতিটা ছেলেমেয়ের প্রথম, দ্বিতীয়, তৃতীয় করা হয়। প্রতিটা ক্যান্ডিডেটকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যার যেমন যোগ্যতা আছে, ডব হলে চতুর্থ স্থান অধিকার করবে। কম্পিটিশানের নাম জমা দিতে হবে এই নাম্বারে 6296652474, এই নাম্বারে নাম জমা দিয়ে স্ক্রিনশট করে এই নাম্বারে পাঠাতে হবে। Thank you, Debyoga জাজেস অ্যাসেম্বলি।